মামুন, আমি এখানে তোর গল্প শুনতে আসিনি। বল, আমার আদরের ছোট বোন কোথায়?
ভাইজান, আপনার বোন ভালো আছে, কিন্তু আপনার বোনকে ফেরত দেওয়া যাবে না।
কার এত বড় সাহস আমার একমাত্র আদরের ছোট বোনকে ওই কিডন্যাপার নিয়ে গেছে? যে কোনো মূল্যেই হোক আমি ওই কিডন্যাপারকে চাই।
বন্ধু, বন্ধু, টেনশন করো না, ওই কিডন্যাপারের সন্ধান পেয়ে গেছি।
কোথায় কিডন্যাপার? কোথায়?
ওই কিডন্যাপার মানে মামুনকে ধূপখোলা মাঠে পাওয়া যাবে।
মামুন! Thank you বন্ধু, thank you. চল। মামুন!
ভাইজান প্লিজ বসুন।
মামুন, আমি এখানে তোর গল্প শুনতে আসিনি, আমি এসেছি আমার বোনকে নিতে। বল, আমার আদরের ছোট বোন কোথায়?
ভাইজান, আপনার বোন ভালো আছে, কিন্তু আপনার বোনকে ফেরত দেওয়া যাবে না।
<laughs> আমি জানতাম তোর কাছ থেকে আমার বোনকে ফেরত নেওয়া যাবে না, তাই তোকে মেরে আমার বোনকে তোর কাছ থেকে নিয়ে যাব।
বন্ধুর বোন মানে আমার বোন। তোরা খাড়ায় খাড়ায় কি দেখছিস? ফাইনাল করে দে।
মিঠু!
ভাইজান, আমাকে কি করতে হবে বলুন।
ওরা আমাকে কিছু বলতে চায়, তার উত্তর দাও, শুধু ভাইজান ছাড়া।
ঠিক আছে ভাইজান।
মামুন, আমার বোন কোথায়?
ভাইজান বসেন, আমি সব কিছু খুলে বলছি। তাহলে শুনুন ভাইজান। নুপুর, আমাদের ভালোবাসার ব্যাপারটা সহজে মনে হয় তোমার ভাই মেনে নেবে না। তাছাড়া আমার বয়সটা একটু বেশি।
বয়স নিয়ে তুমি কোনো চিন্তা করো না, বয়স্ক লোকেরা অনেক সাংসারিক হয়। আর সত্যি কথা বলতে গেলে অল্প বয়সের ছেলেরা আমার দু চোখের বিষ। ওরা শুধু চিংড়ি মাছের মতো লাভজাপ করে, ওরা সাংসারিক হয় না।
ঠিক বলেছ। তাহলে তুমি কি চাও?
আমি বাসা থেকে রেডি হয়ে এসেছি, আজই তোমাকে বিয়ে করে তোমার ঘরে বউ হতে চাই।
ব্যাপারটা ভালো মনে হচ্ছে না, তোমার ভাই জানতে পারলে আমাদেরকে মেরেই ফেলবে।
এই নিয়ে তুমি কোনো চিন্তা করো না, বিয়ের পর আমি ভাইয়াকে সব বুঝিয়ে বলবো।
মামুন, আজ তোরা আমি মাইরাই ফেলাবো।
ভাইজান, ঠান্ডা পানিটা খেয়ে মাথাটা ঠান্ডা করেন।
তুই এইখানে? সমস্ত ঢাকা শহর আমি লোক পাঠাইছি তোরা খোঁজার জন্য, তুই এখানে কি করস?
কি করবো ভাইজান, আপনি নিজেও বিয়ে করবেন না, আমাকেও বিয়ে দিবেন না, তাই আমি নিজে নিজেই বিয়ে করে ফেলছি।
হেই, তুই কারে বিয়া করছস? কারে বিয়া করছস?
ওই যে মামুনকে।
হেই, ওই পোলার কি বাড়ি ঘর আছে নাকি তোরে নিয়ে বস্তিতে থাকে?
ভাইজান, আপনার পিছনে যে বিল্ডিংটা দাঁড়িয়ে আছে দশতলা, সেটা আমার বিল্ডিং।
<laughs> বোন, পোলাটা ভালোই, এই জন্যই তো তুই আমার বোন। <laughs> মামুন, তোর হইলো 10 তলা, আমার হইলো 4 তলা, তুই তো এমনিই 6 গুণ আগায় রইছ আমার তে। যা, তোকে বিয়ে আমি মাইনা নিলাম, সুখে থাক।
ভাইজান, তুমি নাকি মারামারি করতেছো?
কে বলছে তোরে? এটা আমার সম্বন্ধী, সালাম দে।
ওয়ালাইকুম আসসালাম। ও, এটা তোমার কি ছোট বোন?
হ্যাঁ।
বাহ, গুড।
ভাইজান, আপনি দল বল নিয়ে আসছেন, তাই সামনে মহান বিজয় দিবস, আপনাকে প্রধান অতিথি রাখবে, ছেলে পেলে আপনারা পুরস্কার দিবেন আপনি এবার।
বাহ, সব ঠিক আছে। কিরে, ঠিক আছে তো?
জি ভাই।
রাখ রাখ, তোমার হাতে আমি তুইলা দিলাম। এই বোনটার জন্য আমি সারা জীবন বিয়া করিনি, ওরে মাথায় রাখিনি উকুনে খাইব, মাটিতে রাখিনি পিঁপড়ায় কামড় দিব। খুব আদরের বোন, ভালো রাখিস মামু, ঠিক আছে?
বন্ধু এইবার সুখী
আপনি আমরা দোয়া করেন।
একদম।
কি হ্যাঁ ভাইজান।
চলো।
কি হইতাছে?